আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব ছত্রিশ, লেখিকা সাদিয়া। ক্যাপ্টেন, নিজের ওপর আপনি এত নিয়ন্ত্রণ হারা হচ্ছেন কেন? দয়া করে একটু ধৈর্য ধরুন, শান্ত হন, এতটা উত্তেজিত হবেন না আপনি। আমার বউ ওখানে চোখ বন্ধ করে পড়ে আছে, আর তুই আমাকে ধৈর্য ধরতে বলছিস, শান্ত হতে বলছিস? ডাক্তার ওখানে বলছে বারো ঘন্টার মধ্যেও জ্ঞান ফিরবে না কিনা নিশ্চয়তা দেয়নি, আর তুই আমাকে উত্তেজিত হতে মানা করছিস? আমি উত্তেজিত হব না, তোর নানা উত্তেজিত হবে? চিৎকার করে কথাগুলি বলতে ইচ্ছে হলেও বলল না ইহাম। চুপচাপ শুনে নীরব রইল। তার ভেতরে অস্থিরতায় প্রবাহ করছে, শিরায় শিরায় ছুটে চলছে উত্তেজনা। কোনোভাবেই ভেতরের দামামাকে থামিয়ে নিজেকে শান্ত স্থির করতে পারছে না। অস্থির ভঙ্গিতে ফোঁস করে দম নিল। ভেতর থেকে নিঃশ্বাসের সাথে কেবল আগুনের গোলা বের হচ্ছে। তীর তীর করে হাত চালান করল পকেটে। সিগারেটের প্যাকেট হাতে দেখেই দূর থেকে ইব্রাহিম এক নজরে তাকিয়ে রইল। কোথাও যেন দেখেছিল একসাথে কয়েকটা সিগারেট টানতে। ইহাম তাই করল। প্যাকেট থেকে দুইটা সিগারেট বের করে তা মুখে পুরে দিল। লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে টান দিল তাতে। ফু দিয়ে নিঃশ্বাস ছাড়ার সাথে সাথে এক দলা ধোঁয়াকুণ্ডলী বের হয়ে এলো। নীরবে কোনো গভীর ভাবনায় তলিয়ে থেকেই ধোঁয়া টানে ভেতর ভরাচ্ছে। ইব্রাহিম কেবল স্তব্ধ হয়ে দেখছে ইহামের অস্থিরতা। ক্যাপ্টেন খুব বেশি স্মোক করে না, মাঝে মাঝে কয়েকবার খেতে দেখেছে। তাদেরকেও তো ক্যাপ্টেন সবসময় মানা করে সিগারেট টান না দিতে, আর সেই লোক কিনা এভাবে ধোঁয়া ফুঁকছে, তাও একসঙ্গে দুইটা। তার ভেতরে ঠিক কতটা প্রলয়ঙ্করী উত্তাল ঢেউ আঘাতের বিত করছে ভাবা যায়? ইহাম আপন
শোকে একের পর এক টান দিয়ে যাচ্ছে। সুখটানেও তার ভেতর স্থির স্বস্তি পাচ্ছে না। ওই মেয়েটার চোখের পাতা বন্ধ হওয়ার সাথে সাথে কি তার স্বস্তি শান্তি ও গায়েব হলো নাকি? ভেতরটা এতটা অশান্ত হয়ে উঠছে বারবার। মেয়েটা তার চোখের দিকে তাকাচ্ছে না, কথা বলছে না, কথার উল্টোপিঠে কাজ করছে না। এই বিষয়টা যে তাকে ঠিক কতটা পীড়া দিচ্ছে, কতটা দুমড়ে মুচড়ে নিঃশেষ করে দিচ্ছে তা কাকে বোঝাবে সে? দাঁতে দাঁত চেপেও ভেতরের আঘাত আনা বজ্রাঘাতগুলি প্রতিহত করতে পারছে না সে। ভেতরটা এতটা পুড়ছে যে ইচ্ছে হচ্ছে আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করতে। ইহামের এই উগ্র অস্থির ভাব দেখেও ইব্রাহিম ভীত হয়ে আর এক পা এগিয়ে গেল। কিছু একটা নিয়ে বেশ চিন্তিত হলেও এই মুহূর্তে বিষয়টা জানানোরও একটা আবশ্যকতা আছে। যদিও সে জানে না এই উন্মাদনায় বিষয়টা শোনার পর ক্যাপ্টেন ঠিক কতটা শৃঙ্খল হবেন, কতটা উচ্ছৃঙ্খল হবেন, তবুও পরিস্থিতি বিবেচনায় তাকে জানাতে হচ্ছে। ইব্রাহিম স্লথ এগিয়ে এলো। ভয় পাচ্ছে সে। গলা কেশে বলল, ক্যাপ্টেন, একটা কথা বলতে চাইছিলাম। বজ্রবেগে ক্ষিপ্ত ভঙ্গিতে ইহাম ঘাড় বাঁকিয়ে তাকালো। অসম্ভব লাল লাল ভিজে চোখগুলি দেখে আঁতকে উঠল ইব্রাহিম। ওই তীব্র চাহনি তার গা কাঁপিয়ে দিল। ওই হিংস্র নজরের তলে পড়ে বুক কেঁপে উঠল তার। ত্রস্ত হলেও সামলে নিল কেমন। ঢোক গিলে স্থির হয়েই মাথা নুইয়ে নিল সে। বিক্ষিপ্ত গলায় চিবিয়ে বলে ইহাম, এই মুহূর্তে আমি কোনো কথা শুনতে চাই না ইব্রাহিম, আমার চোখের সামনে থেকে যাও, লিভ ইট, নয়তো খারাপ কিছু করে ফেলব। ইহাম যে নিজেকে কোনোভাবেই সামলে নিতে পারছে না আর না নিজেকে নিয়ন্ত্রণের আওতায় আছে সে বিষয়টা ইব্রাহিম নিজ দায়িত্বে বুঝে নিয়েছে। ইহাম পাশ কাটিয়ে দুই পা সামনে এগোয়। অন্তঃকরণে খরস্রোতা তাণ্ডবে দিশেহারা হচ্ছে। তর্জনী আর মধ্যমায় চেপে ধরা দুই সিগারেট আবারও ঠেকাল ঠোঁটে। কে না বলে আগুন খেলে ভেতরের অশান্তি কমে। বাল, তার ভেতরের অশান্তি কেন কমছে না? আরও বিরক্ত হলো সে। আগের তুলনায় আরও জোর দিয়ে টান দিল তপ্ত ধোঁয়া। ইব্রাহিম হাঁসফাঁস করল। মিশন এখনও কমপ্লিট হয়নি, বিষয়টা কি করে জানাবে সে? আর ক্যাপ্টেন এই মুহূর্তে যে মানসিকভাবে বিধ্বস্ত, সেই অবস্থায় ব্যাপারটা নিবে কি করে? কিন্তু এই মুহূর্তেই যদি না জানানো হয় তবে আরও ক্ষতি হবে। ক্যাপ্টেন নিশ্চয় কিছু আদেশ দিবেন হয়তো। তাই ইহামের বারণ করা সত্ত্বেও সে ওখানেই দাঁড়িয়ে। একবার পেছন ফিরে তাওসকেও দেখে নিল। হাদারাম ভীতুটা ওখানে দাঁড়িয়ে মুচকি হাসছে। নিশ্চয় তার এই অবস্থায় মজা নিচ্ছে। নিজে তো আসলোই না, উল্টো তাকে নিয়ে বিদ্রুপ করে খারুশের বাচ্চাটা। ইব্রাহিম মনে মনে তিক্ত কিছু গালি দিয়ে আবারও তাকায় ইহামের দিকে। খুব সাহস নিয়েই ক্ষীণ গলায় বলে ওঠে, ক্যাপ্টেন আজহার পাটোয়ারি পালিয়েছে, ফেনীর ফোর্স তাকে ধরতে পারেনি। এতটুকু বলেই চুপ করে ইব্রাহিম। মাথা নুইয়ে আড়চোখে তাকায় ইহামের প্রতিক্রিয়া দেখতে। মানুষটা যেন স্তব্ধ হয়ে গিয়েছে, নড়াচড়া বাদে বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। মুখের ভঙ্গিমা দেখার সুযোগ নেই, কেবল পিঠ পিছন দেখা যাচ্ছে। ইহামের এই নিস্তব্ধতা দেখে চোখ সরু হয়ে আসে ইব্রাহিমের। মনে লঘু শঙ্কা উদয় হয়। ডিপার্টমেন্টে এই লোকের শীতল নিস্তব্ধতা নিয়ে বেশ নামডাক আছে। ক্যাপ্টেনের এই শিরশির করা শীতল নিস্তব্ধতা যেন ভয়ঙ্কর কিছুর পূর্বাভাস। ইব্রাহিম চোখের পলক ফেলার আগেই দেখতে পেল ইহাম ক্ষিপ্রে নিজের হাতে জ্বলন্ত সিগারেট গুলি কোথাও ছুঁড়ে ফেলল। সেই হাতটাই ক্ষিপ্ততায় মুচড়ে ধরল ক্রোধে। তারপর কিছু সময় ওভাবেই স্থির হয়ে দাঁড়িয়ে রইল। ইব্রাহিমের কথার পৃষ্ঠে কোনো জবাব না দিয়ে উল্টো আবার হসপিটালের ভেতর প্রবেশে উদ্যত হলো মানুষটা। ইহাম চলে যেতেই হন হন করে এলো তাউস। এবার হাসি মুখে নয়, বরং শঙ্কিত চেহারায় জিজ্ঞেস করলো, ক্যাপ্টেন কিছু বলল? এই নীরব দেখালো কেন? এর মানে কি? ইব্রাহিম দাঁতে দাঁত কাটে। একটু আগেই তাউসের হাসি মুখটা মনে হতেই রাগ বাড়ল তার। চোয়াল শক্ত করেই তাউসের পাছায় ল্যাং মারল। কিটকিট করে জবাব দিল, তোর বাল। হন্তদন্ত করে মহিন সাহেব ও ফাতেমা বেগম এগিয়ে এলেন করিডোর পেরিয়ে। কাল রাতেই ছেলেকে নিয়ে চিন্তিত উদ্বিগ্ন হয়ে গিয়েছিলেন এক হাসপাতালে। আজ আবার মেয়ের আশঙ্কাজনক অবস্থায় দিশেহারা বাপ-মা দগ্ধ বক্ষ নিয়ে ছুটে এলেন আর এক হসপিটালের দ্বারে। তাদের পিছনে বড় বড় কদম ফেলে এগিয়ে এলো তুহিনও। ডক্টর বলেছিলেন আজ হসপিটালে থাকতে, কিন্তু একমাত্র আদরের বোনের এই সংকটাপন্ন অবস্থায় কোনো কিছুই তাকে থামিয়ে রাখতে পারেনি। হসপিটালে এসে বেশ কয়েকদিন পর চাপা যন্ত্রণাকে সম্মুখে দেখে দ্বিগুণ বিষে ছেয়ে গেল অন্তঃকরণ। হৃদয়ের সূক্ষ্ম ব্যথাটা তরতাজা হয়ে ফেঁপে উঠছে। ভারী বুকের পীড়াটা গলায় তারকাটার মতো লাগছে। কিছু পল বিমূঢ় হয়ে তাকিয়ে রইল তুহিন। কোনো রকম পাগলামি করল না। নিস্তেজ এক টুকরো ম্লান হাসি দিয়ে দৃষ্টি ফিরিয়ে নিল সে। ফাতেমা বেগম পাগলের মতো দিশেহারা হয়ে প্রথমে গেলেন শিরিন বেগমের কাছে। এদিক ওদিক করে আগে খুঁজলেন ইহামকে। হয়তো মেয়ের খোঁজের জন্য একমাত্র ভরসার জায়গা সে। ইহামকে দেখতে না পেয়ে তিনি অস্থির হয়ে প্রশ্ন করলেন শিরিন বেগমকে, বেয়ান, আমার মায়রা, আমার আদরের মায়রা কোথায় বেয়ান? মায়ের মনের উদ্বিগ্ন আর ভয় বুঝলেন শিরিন বেগম। ওনার অবস্থা নাজেহাল দেখে তিনি শান্ত করার চেষ্টা করলেন। মাথায় শরীরে হাত বুলিয়ে দিয়ে বললেন, শান্ত হন বেয়ান, একটু শান্ত হন, মায়রা ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে। আপনি দিশেহারা হবেন না, একটু শান্ত হন। এখনই ওকে কেবিনে দেবে, আপনি একটু শান্ত হন।
মায়ের সরল মমতার মন কোনো সান্ত্বনা না শুনে বিলাপ করতে লাগে। ওনার কান্নার বেগ দেখে শিরিন বেগম ভীত গলায় বললেন, বেয়ান, দয়া করে আপনি উত্তেজিত হবেন না, একটু শান্ত হন। দেখুন আমার ছেলেটা একদম পাগল হয়ে গিয়েছে মায়রা মার জন্য, পুরো উন্মাদের মতো করছে। এখন আমরাও যদি ওর সামনে ভেঙে পড়ি তখন সমস্যা আরও বাড়বে। মায়রা আম্মার কিচ্ছু হবে না, আল্লাহকে ডাকুন শুধু। মহিন সাহেব এগিয়ে গেলেন ইসহাক
চৌধুরীর নিকট। কাঁদো কাঁদো মুখ নিয়ে জিজ্ঞেস করলেন, মেয়ের কথা?
আহারে, বেচারা মেয়ের চিন্তায় কাতর হয়ে আছে। গলাটাও কাঁপছে কান্নার দাপটে। ইস, পারছে না বুঝি অন্যদের মতো চিৎকার করে নিজের ভেতরের যন্ত্রণাটা উগলে দিতে। বাবা নামক ব্যক্তিটাকে তো সবসময় পাষাণ হয়েই নিজেদের কষ্টগুলি চেপে যেতে হয়। ইসহাক চৌধুরী বুঝি টের পেলেন মহিন সাহেবের ভেতরের দ্রিমদ্রিমে কষ্ট কষ্টটা। তিনি সান্ত্বনা অর্থে ভরসা দিতে গিয়ে জড়িয়ে ধরলেন বুকের সাথে। তারপর আস্তে ধীরে জানালেন ডাক্তারের সঠিক কথাটা। মেয়ের এই করুণ অবস্থার কথা শুনে কেঁপে উঠলেন যেন মহিন সাহেব। চোখগুলি পানিতে টইটুম্বুর করে একদম নিস্তব্ধ হয়ে তিনি ধপ করে বসে পড়লেন বাহিরে রাখা চেয়ারের উপর। চাপা কান্নার কারণে ওনার পাণ্ডুর ঠোঁটগুলি কাঁপছে। ওভাবেই পানি ভর্তি চোখগুলি নিয়ে কতক্ষণ তিনি ভাবলেশহীনভাবে কিছু দেখে যাচ্ছিলেন কেবল। অতঃপর শরীর ঝাঁকি দিয়ে নিঃশব্দে কেঁদে ওঠেন তিনি। বাবা নামক শান্ত ব্যক্তিটাকে তুহিন খুব কম দেখেছেন কাঁদতে কিংবা দুরস্ত হতে। সেই বাবাকে এভাবে কাঁদতে দেখে তুহিন এগিয়ে এলো। বাবাকে সামাল দিতে সে ব্যস্ত হলো। দূর থেকে পাথরের মতো দাঁড়িয়ে শিফু কেবল দেখে গেল তুহিনকে। মানুষটার চোখ মুখগুলি একটু চাপা দেখাচ্ছে, শুকনো মুখটা যেন
স্পষ্ট বলে দিচ্ছে মনের অভিব্যক্তি। মলিন মুখের আড়ালে বিষাক্ত যন্ত্রণাগুলি ভেসে বেড়াচ্ছে। তখনই মায়রার কথা মনে হলো। মায়রা ভাবি তো ঠিকই বলেছিল, কথাগুলি তো তার সাথে সামঞ্জস্যই। হাসিখুশি চটপটে ওই তুহিন ভাই কি তার কারণে মিলিয়ে গিয়েছে? একমাত্র সেই কি নয় ওই ছেলেটার দুঃখের হেতু? বুক মুচড়ে ওঠে শিফুর। স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে দূর থেকে তুহিনের উপর। বুকটা ব্যথায় জমে ওঠে তার। তবুও পরিবারের গণ্ডি পেরিয়ে তা গলে পড়ে না। তুহিন ফোনে বন্ধুদের সাথে কথা বলছে গ্রুপ কলে। বারবার জিজ্ঞেস করছে তারা আসবে কিনা, কোনো প্রয়োজন কিনা, রক্ত টক্ত লাগবে লাগলে যেন বলে এসব নিয়ে। খুব দোটানায় ভোগে শিফু। আর না পেরে এগিয়ে এলো। শ্লথ পায়ে এসে তুহিনের পিছু দাঁড়িয়েছে মিনিট হবে। ভেতরে তখন শ্বাসরোধ অবস্থা, তবুও ঘাপটি মেরে দাঁড়িয়ে সে। আরও একটু দাঁড়িয়ে থেকে ক্ষীণ গলায় ঠোঁট নাড়ালো তুহিন ভাই বলে। চট করেই তুহিন ঘাড় বাঁকালো। পেছনে শিফুকে দাঁড়িয়ে থাকতে দেখে নিজেও খানিক স্তব্ধ হলো। তার ভাবনাগুলিও জমে এলো। তুহিনের থমকে যাওয়া নজর দেখে হাঁসফাঁস করল শিফুর ভেতরটা। অস্বস্তিতে মাথা নুইয়ে হাতের নখ খুঁটল শিফুকে বিব্রত অবস্থাতেও দাঁড়িয়ে থাকতে দেখে কপালে এবার ঈষৎ সরু হলো। এই মেয়ে এখানে দাঁড়িয়ে আছে ভাবা যায়? তার উপর কি সহানুভূতি দেখাতে এসেছে? আচ্ছা, শিফু যখন তার অবস্থার কথা শুনেছিল তখন কি ভেবেছিল সে? তার কি এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল তার কারণে সে আত্মহত্যা করতে গিয়েছিল? নিজের ভাবনা নিজেই তুচ্ছ হাসল তুহিন। আজ বাদে পাঁচ দিন পর তার ফ্লাইট মালয়েশিয়ায়, আর সে কিনা এই কারণে নিজেকে শেষ করার চিন্তায় জড়াবে? এতই সহজ? নিজেকে প্রমাণ না করে ইহাম ভাইকে দেখাতে হবে না তার যোগ্যতাটা? কিছু বলবে শিফু? ফোন রেখে শান্ত গলায় জিজ্ঞেস করল তুহিন। চোখের পাতা তুলে চায় শিফু। কি জবাব দিবে বুঝে না, ফ্যালফ্যাল করে কেবল তাকায়। কিছু বলতে চাইলে বলতে পারো শিফু, নিশ্চয় করুণা দেখাতে এসেছ? না। তৎক্ষণাৎ তাকায় শিফু। তুহিনের ঠোঁটের উপর হাসিটা যে তাকে অবজ্ঞা করেই কথাটা বলেছে তা বেশ টের পায় শিফু। হৃদয়ে ভাটা পড়ে তার। তবুও ঠায় দাঁড়িয়ে, আপনি কেমন আছেন তা জিজ্ঞেস করতে এলাম। তাই নাকি? সেই মেকি হাসিটা আরও প্রসারিত করল তুহিন। আমি কেমন আছি তা জিজ্ঞেস করতে তুমি আমার কাছে এসেছ? আমি বাঁচি মরি তাতে তোমার কিছু যায় আসে? এসব কেমন ধরনের কথা তুহিন ভাই? কেন ভুল কিছু বললাম কি? আমি জানি তুমিও আমার প্রতি দুর্বল শিফু, তবুও কেন আমাকে কাছে টেনে নিচ্ছ না? এই পর্যায়ে শিফুর বলতে ইচ্ছা হলো সত্যিটাই, কিন্তু আবারও পিছুটান তাকে জাপটে ধরেছে। অগত্যা নিজেকে শান্ত করে নেওয়ার অভিপ্রায়ে বলে, এ কোন ধরনের ব্যবহার তুহিন ভাই? আপনি অসুস্থ ছিলেন, কেমন আছেন তা জিজ্ঞেস করতে এলাম, তাতে কি আমি আপনার প্রতি দুর্বল হয়ে গেলাম? আপনি একটু ওভারথিংক করে ফেলছেন না? তুহিনের পায়ের রাগ মাথায় উঠে গেল মেয়ের এমন ভাবসাব দেখে। দাঁত কিড়মিড় করে বলল, তো এসেছ কেন? মজা দেখতে? যে তোমার বিরহে আমি কতটা পুড়ছি? পরিবারের বিরুদ্ধে গিয়ে যখন মেনেই নিতে পারবে না তবে আসো কেন কাছে? মলম যেহেতু লাগাতেই পারবে না তবে ক্ষত দেখতে আসার মানে কি? ভাইয়ের মতো হয়েছ তাই না? এত পাষাণ, এত কঠিন তুমি? মনে রেখো, আমার থেকে ছাড় পাবে না তুমি শিফু টিফু। তুহিনের চোখগুলি লাল হয়ে আছে, চোয়াল শক্ত। শাসানো দৃঢ় বাক্যগুলি মনের আবেগে টলমল করে উঠল। শক্তভাবে দাঁড়িয়ে থাকলেও খুশিতে তার মনের গ্লানিগুলি যেন কর্পূরের মতো উবে যেতে শুরু করেছে। মনের শান্তিটা চেপে রেখে কিছু বলতে উদ্যত হওয়ার আগেই চোখ যায় ইহামের দিকে। বেপরোয়াভাবে সে এগিয়ে যাচ্ছে বোধহয় বউ এর কাছেই। যাওয়ার মাঝে খুব ধারালো তীক্ষ্ণ চোখে পরখ করেও গেল তুহিনের সাথে তার কথা বলার দৃশ্যটা। শ্লথ পায়ে ইহাম এগিয়ে গেল কেবিনের দিকে। একটু আগেই মায়রাকে আইসিইউ এর কেবিনে শিফট করা হয়েছে। পা এগিয়ে নিতে পারছে না কোনো দৈবশক্তির বলে, যেন মাটি থেকে তা তার পাজোড়া কেউ টেনে ধরে রেখেছে। ভেতরের দুরু দুরু ধ্বনিটা কলকলিয়ে ভেজে যাচ্ছে অনবরত। রুদ্ধশ্বাসে পা চালালো চালান করছে কেবিনের দরজার দিকে। সেই প্রথম মায়রার সাথে দেখা করতে যাচ্ছে কেবিনে দেওয়ার পর। তার উদ্বিগ্নতা আর বেপরোয়া ভাব দেখে বাকিরা তাকে নিয়েই শঙ্কিত, এই ছেলে না জানি আবার স্ট্রোক টেস্ট্রোক করে বসে। তার অধৈর্য আর অস্থির ভাব অবাক করেছে মায়রার বাবা মাকেও। মাহিন সাহেব মনে মনে মেয়ের জামাই নিয়ে তৃপ্ত অনুভব করেছেন। মেয়েকে তিনি তাড়াহুড়া করে অপাত্রে দেননি, বরং মেয়েটা তার যোগ্য মানুষের কাছে পৌঁছেছে। কাঁপা কাঁপা হাতে ইহাম কেবিনের দরজা খুলল। নজর নিক্ষেপ করতেই দেখতে পেল একদম বেডে রুক্ষ মূর্তি হয়ে নিস্তেজভাবে পড়ে আছে মেয়েটা। শরীর অসংখ্য তারের বেড়াজাল। ওই মুদে রাখা পাণ্ডুর মুখটার দিকে তাকাতেই বুকটা আকস্মাৎ স্যাঁত করে ওঠে। কলিজা কামড়ে ধরা যন্ত্রণা হয় কোথাও। বুকের ভেতর প্রবলভাবে ব্যথাতুর দ্রিম দ্রিম শব্দ হয়। নিজের জীবনের পরোয়া না করা শান্ত মানবটার হৃদয় জমিনেও ভূমিকম্প শুরু হয় মায়রার অবস্থায়। হৃদয়ের টিমটিম অনুভূতি নিয়েই সে কম্পিত পা ফেলে ক্যাবিনে। নিষ্প্রভ তেজহীন মেয়েটার পাশে আস্তে করে বসল ইহাম। কয়েক পল নিভৃতেই তাকিয়ে রইল মায়রার বাকহীন নিস্তেজ মুখশ্রীতে। ঝাপসা চোখের দৃষ্টি এবার মুখ থেকে এসে আবদ্ধ হলো সুই বিঁধানো হাতের উপর। আলতো করে হাতটা তুলে নিজের মুঠিতে ভরে নেয়। খানিক নুয়ে সুইবিঁধা হাতে একটু করে চুমু খায়। আবার নির্নিমেষ তাকায় মায়রার আদলে। দহনে বুক ভার হয়ে চোখগুলি ভিজে এলেও গলার আওয়াজ শক্ত রেখে বিড়বিড় করে ওঠে ইহাম, এই মায়রা, দেখেছ তুমি কত বেয়াদব হয়েছ? আমার একটা কথাও শোনো তুমি? আমি যাই বলতে যাই সেই কথার পিঠে পিছে শুধু পিছু ঘুরতে হয় কেন তোমার? এই যে কি সুন্দর আমার কথা অবাধ্য করে শুয়ে আছো, আমি যে তোমাকে উঠতে বলছি সেই কথা তুমি শুনতে পাচ্ছ না। অবুঝের মতো ইহাম তাকিয়ে থাকে মায়রার দিকে, যেন মায়রা এখনই উঠে তার কথার জবাব দিবে। কিন্তু হায়, মেয়েটা ওঠে না, চোখ মুদে রাখে আপন চেতনায়। কিছুক্ষণ ওভাবে নীরব তাকিয়ে থেকে ইহাম মেজাজ হারায়, দাঁতে দাঁত কাটে, একটা বেয়াদব মেয়ে তুমি, অত্যন্ত লেভেলের বেয়াদব। ইচ্ছে হচ্ছে তোমার গালে ঠাটিয়ে একটা চড় বসিয়ে দেই। আমার কথা কানে ঢুকছে না, শুনতে পাচ্ছ তুমি? তোমাকে উঠতে বলছি আমি, কথা বলো আমার সাথে, তাকাও এদিকে, তুমি কেন দেখতে তুমি কেন দেখতে পাচ্ছ না আমার ছটফটানি? আমার ভেতরের বুদবুদ লাভা চোখে পড়ছে না কেন তোমার? তাকাচ্ছ না কেন? দেখতে পাচ্ছ না কেন আমি তোমার কারণে এতটা উদগ্রীব হয়ে উঠেছি? নিজেকে উন্মাদ লাগছে তোমার বাকহারা ঠোঁট আর নিস্তেজ চোখ দেখে। প্লিজ জান আমার, ওঠো, তাকাও এদিকে। ঝাপসা চোখের পাতা গড়িয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ঠোঁটগুলি তীর তীর করে কাঁপে। অধরের মতো অবোধের মতো তাকিয়ে থাকে। কাতর গলায় বলে ওঠে, তুমি তো দেখি মায়রা খুব পাষাণ হয়ে গিয়েছ, আমার থেকেও বেশি শক্ত হয়ে গিয়েছ বুঝি? আমার এত যাতনাও কি তোমার হৃদয় স্পর্শ করতে অক্ষম হচ্ছে? প্লিজ জান, বেয়াদবি করলেও আমার চোখে তাকিয়ে মুখে মুখে কথা বলে বেয়াদবি করো। তোমার সাত গুণ বেয়াদবি আমি মাফ করে দিব আমার মিসেস পিচ্চি চৌধুরী, তারপরেও ওঠো। তোমার এই ধরনের বেয়াদবি আমার অন্তর নিতে পারছে না রে জান। এক পেশে ইহাম কথা বলে যায় কেবল। অপর পাশ অজ্ঞান হয়ে বেডে লেগে থাকা ছোট্ট শরীরের মেয়েটা জবাব দেয় না। তার কথার পিঠে রাগ করে বিরক্ত গলায় বলে ওঠে, না, আপনি একটা কঠিন পাষাণ মানব। হৃদয়টা ব্যথায় হাহাকার করে ওঠে। অন্তরটা হু হু করে তীব্র যন্ত্রণার উপস্থিতি জানান দেয়। মায়রার দিকে তাকিয়ে থাকতে থাকতেই চোয়াল শক্ত হয়ে আসে ইহামের। ললাটে লঘু ভাঁজ পড়ে, দৃষ্টি হয়ে ওঠে শানিত তলোয়ারের ন্যায়, যেন নৃশংস কোনো কিছু তাকে হাতছানি দিয়ে ডেকে যাচ্ছে। হৃদয়ে জ্বলে ওঠে দাউ দাউ করা স্পৃহা। অদ্ভুত ভরাট কণ্ঠে আবারও হিসহিস করে জানান দেয়, যত যা বেয়াদবি করার এখনই করে নাও। আমি ফিরে এসেও যেন না দেখি তোমার এই বেয়াদবি। আমি আসতে আসতে তুমি যেন দিব্যি আমার দিকে তাকিয়ে কথা বলতে পারো, শুধু এতটুক চাই। তারপর একদম মায়রার দিকে ঝুঁকে বসল সে। আরেকটু ফিসফিস করে বলে উঠল, তোমার ওই ললিত ঠোঁট যেন আমায় নিয়ে কিছু কথা আওড়ায়, ওই মনোজ্ঞ মোহিত চোখ জোড়ার শীতল চাহনি যেন আমায় আবদ্ধ করে। আমায় আর উন্মাদ করার পরিকল্পনা চালিও না জান। মুখটা বাড়িয়ে দিয়ে মায়রার ললাটস্থলে শব্দ করে চুম্বন বসিয়ে দেয়। সেই সঙ্গে মেয়েটার শুষ্ক ঠোঁটজোড়াতেও খুব যত্ন করে আলতোভাবে চুমো খায়। চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পার্টগুলি দেখার জন্য আমাদের চ্যানেলের বেল বাটন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।